আমরা সবাই মুভি দেখতে ভালোবাসি। মন মানে না। ভাবছেন গান কেন গাইলাম? বুঝেই গেছেন কার কথা বলছি। অভিনয় দেবদা এক অন্যরকম রূপে, যার চেহারায় আগুন, চোখের প্রতিশোধের শপথ। Raghu Dakat এক যোদ্ধা, নিয়মের বিরুদ্ধে গর্জে ওঠা একজন কিংবদন্তি, একজন বিদ্রোহী। তিনি ডাকাত নন, ছিলেন একজন বিপ্লবী, যিনি ভয় পাননি, ভয় দেখিয়েছেন। 1900 শতকের ব্রিটিশ ভারতের পটভূমিতে অত্যাচারের বিরুদ্ধে এক একক সংগ্রাম, এক মাটি সন্তানের কাহিনী। রক্ত, ঘাম আর প্রতিজ্ঞায় গড়া রঘুর গল্প পর্দায়। পরিচালনায় ধ্রুব ব্যানার্জি। মুক্তি পাচ্ছে খুব শীঘ্রই 2025-এর সবচেয়ে প্রতীক্ষিত বাংলা সিনেমা। জীবনের গল্প নয়, এই গল্প যুদ্ধের। যদি দেবদার কথাই বলতে হয়, তিনি একজন সাধারণ ছেলে। স্বপ্ন ছিল বড় আর চেষ্টা ছিল নিরলস। তার উচ্চারণ নিয়ে হাসি ঠাট্টা হয়েছিল, অভিনয় নিয়ে উঠেছিল প্রশ্ন, কিন্তু সে থামেনি। সে জানতো চাইলেই যে হওয়া যায় না, তার জন্য লেগে থাকতে হয়। প্রথম সিনেমা থেকে আজকের দেবদা, যে আজ শুধু একজন অভিনেতা নয়, একজন প্রযোজক, একজন সাংসদ, একজন আইকন। সিনেমা চলেছে, ব্যর্থতাও এসেছে, কিন্তু প্রতিবার সে ফিরেছে নতুন রূপে। চোখে চোখ রেখে বলেছে, আমি পারবো। দিনের পর দিন চেষ্টা করেছে নিজেকে গড়ে তুলতে। আজ যারা তার উচ্চারণ নিয়ে কটাক্ষ করত, তারাই এখন বলে সে প্রমাণ করে দিয়েছে, তুমি যদি নিজেকে বিশ্বাস করো তাহলে দুনিয়া তোমাকে মানতে বাধ্য। চাইলে কি হওয়া যায় না, কিন্তু লেগে থাকলে একদিন তুমি হয়ে উঠবে উদাহরণ। চ্যালেঞ্জ, প্রধান, টনিক, প্রজাপতি, গোলন্দাজ, একের পর এক মুভি তার জীবন্ত উদাহরণ। ছোটবেলা থেকে এখনও তার গান আমাদের ভালো লাগে। ধূমকেতুর কথা না বললেই নয়। 9 বছর আগের ছবি, বোঝাই যাবে না কথাটা কতটা সত্যি, তা না দেখলে বোঝা অসম্ভব। কানে এখনো বাজছে ভানু ওই ভানু। তাহলে তৈরি তো বাংলা ছবির নতুন হিরোকে দেখার জন্য? Raghu Dakat. তিনি আইন ভাঙ্গেন ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। Dev not just a star, a self made story.
আমি গর্ব করে বলতে পারি, ছোটবেলা থেকে এখনও অবধি আমি তারই ভক্ত ছিলাম, আছি, থাকবো, কারণ এই মানুষটা আলাদাই।
প্লিজ সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, জীবন একটাই। পরের ভিডিওতে এক নতুন ইতিহাসের কাহিনী নিয়ে হাজির হব।